সময় বড়ই অদ্ভুত, কারণ সময় সম্পর্কে আমাদের ধারণা খুবই কম। তাই তো সময়ের সঠিক ব্যবহার আমরা ঠিক করে করতে পারি না। জীবন বড়ই বৈচিত্র্যময়, আর আমাদের জীবনে সময়ের গুরুত্ব অপরিসীম। সময় সীমিত হলেও মানুষের চাহিদা সীমিত নয়। দিনের পর দিন মানুষের চাহিদা ক্রমেই বাড়তে থাকে, আর অপরদিকে একটা মানুষের জীবনে সময় ততই কমতে থাকে। স্কুল লাইফে যে সময় আমার পড়াশোনা করা উচিত ছিল, সেই সময় অপ্রয়োজনীয় বিভিন্ন কাজে সময় নষ্ট করে আনন্দ উপভোগ করেছি। আর প্রাপ্তবয়স্ক হওয়ার পর এখন ইচ্ছে করে আবার পুরনো স্কুল জীবনে ফিরে যেতে, কিন্তু এইসব চিন্তাভাবনা করার মতো সময় নেই আমার কাছে, কারণ এখন একটা ভালো কাজ করে পরিবারের সমস্ত দায়িত্ব নিজের কাঁধে তুলে নেওয়ার সময় এসেছে। আর বার্ধক্যকাল পেরিয়ে যাবে শিশুবেলা থেকে বর্তমান সময় পর্যন্ত পূর্ণ না হওয়া ইচ্ছেগুলোর কথা ভাবতে ভাবতে। তারপরে মৃত্যু, সেই সাথে হারিয়ে যাবে আমার ছোটবেলার সমস্ত স্মৃতি, হারিয়ে যাবে আমার দায়িত্ব ও কর্তব্যবোধ, আমার চোখের জলের সাথে হারিয়ে যাবে আমার খামখেয়ালি চিন্তা ভাবনা। তাই আমাদের উচিত বর্তমান সময়কে মূল্য দেওয়া, নয়তো ভবিষ্যৎ সময়ে আমরা নিজেদের কাছেই মূল্যহীন হয়ে যাব।